নমস্কার, আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। কারক আলোচনার আজ পঞ্চম পর্বে আমরা অধিকরণ কারক নিয়ে আলোচনা করব। চলুন দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব যে অধিকরণ কারক কাকে বলে। বাক্যের মধ্যে ক্রিয়া যে সময়ে বা যে স্থানে সম্পন্ন হয় তার আধারকে বলে অধিকরণ কারক। অধিকরণ কারক জানার সহজ উপায় হলো সহজ উপায় হলো সহজ উপায় যদি বাক্যের মধ্যে ক্রিয়াকে কখন বা কোথায় দিয়ে প্রশ্ন করা হয় তাহলে আমরা অধিকরণ কারক পেয়ে থাকি। এখন আমরা বিষয়টাকে কয়েকটা উদাহরণের সাহায্যে জেনে নেব। যেমন সুমন সকালে সুমন সকালে বিদ্যালয়ে বিদ্যালয়ে যায়। এই উদাহরণটিতে ক্রিয়াপদ হলো যায়, এবং যদি ক্রিয়াপদকে প্রশ্ন করা হয় কখন যায়, তাহলে স্বাভাবিকভাবেই উত্তর আসে সকালে। তাহলে সকালে হলো অধিকরণ কারক। এবং যদি ক্রিয়াকে প্রশ্ন করা হয়, ক্রিয়া যায়কে প্রশ্ন করা হয় যদি কোথায় যায়, তাহলে স্বাভাবিকভাবেই উত্তর আসে বিদ্যালয়ে। তাহলে সকালে এবং বিদ্যালয়ে হলো অধিকরণ কারক। এবং দেখা যায় ক্রিয়াটি সম্পন্ন হচ্ছে কোথায় না বিদ্যালয়ে, এবং কখন সম্পন্ন হচ্ছে নাকি সকালে। যা ক্রিয়াটা কখন সম্পন্ন হচ্ছে সকালে, তাহলে স্বাভাবিকভাবে সকালে এবং বিদ্যালয় হলো অধিকরণ কারক। এখন আমরা আলোচনা করব অধিকরণ কারকের প্রকারভেদ নিয়ে। সাধারণভাবে অধিকরণ কারক হলো অধিকরণ কারক হলো অধিকরণ কারক মূলত তিন প্রকার। অধিকরণ কারক হচ্ছে মূলত তিন প্রকার। প্রথম হচ্ছে কালাধিকরণ কালাধিকরণ কালাধিকরণ।
দ্বিতীয় নম্বর হচ্ছে স্থানাধিকরণ, স্থানাধিকরণ। আর তৃতীয় নম্বর হচ্ছে ভাবাধিকরণ। প্রথমে আমরা আলোচনা করব কালাধিকরণ নিয়ে। এই কালাধিকরণ, কাল কথার অর্থ হলো সময়, অর্থাৎ যে সময়ে ক্রিয়াটি সম্পন্ন হয় তাকেই বলা হয় কালাধিকরণ। আগে আমরা যে উদাহরণটা নিয়েছিলাম যে সুমন সুমন সকালে বিদ্যালয়ে যায়, এই বাক্যটিতে যায় ক্রিয়াপদটি কখন সম্পন্ন হচ্ছে? সকালে। তাহলে সকালে হলো কালাধিকরণ। এবার আমরা আলোচনা করব স্থানাধিকরণ নিয়ে, আমরা পরে আলোচনা করব, কারণ স্থানাধিকরণে কিছু প্রকারভেদ আছে। এখন আমরা আলোচনা করব ভাবাধিকরণ। ভাবাধিকরণ কাকে বলা হয়? বাক্যের মধ্যে বাক্যের মধ্যে ক্রিয়া বাক্যের মধ্যে ক্রিয়া যদি অন্য একটি ক্রিয়াজাত শব্দের উপর নির্ভর করে তখন তাকে বলা হয় ভাবাধিকরণ। যেমন বিষয়টাকে আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝে নিতে পারি। যেমন উদাহরণের সাহায্যে আমরা বিষয়টাকে বুঝে নিতে পারি, যেমন শিক্ষায় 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 আঁধার আঁধার ঘোচে, এই ঘোচে ক্রিয়াটি নির্ভর করছে ক্রিয়াজাত শব্দ শিক্ষার উপর, তাই এই শিক্ষাই হলো ভাবাধিকরণ, শিক্ষা হলো ভাবাধিকরণ। আবার একটা উদাহরণ নেওয়া যেতে পারে, দেখায় মন ভরে, এখানে মন ভরে ক্রিয়াটি দেখা ক্রিয়াজাত শব্দের উপর নির্ভর করে, তাহলে স্বাভাবিকভাবেই এই এখানে এই ভাবাধিকরণের দেখাই হলো ভাবাধিকরণ। এবার আমরা আলোচনা করব, এতক্ষণ আমরা অধিকরণ কারকের দুই প্রকার প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম, এক হচ্ছে কালাধিকরণ আর দু নম্বর হচ্ছে ভাবাধিকরণ। এখন আমরা আলোচনা করব স্থানাধিকরণ নিয়ে, অর্থাৎ যে স্থানে ক্রিয়াটি সম্পন্ন হয় যদি সেখানে দাগ থাকে তখন সেটি হলো স্থানাধিকরণ। বিষয়টাকে আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝে নিতে পারি। যেমন পুকুরে জল আছে, এখানে জল থাকা আছে ক্রিয়াপদটি কোথায় সম্পন্ন হচ্ছে? পুকুরে, এটা একটা স্থান বোঝা যাচ্ছে। এবার আমরা আলোচনা করব স্থানাধিকরণের প্রকারভেদ নিয়ে। আচ্ছা, স্থানাধিকরণকে মূলত ভাগ করা যায় তিনটি ভাগে। এক হচ্ছে ঐক্যদেশিক, স্থানাধিকরণ বা এক দেশ সূচক স্থানাধিকরণ, দুই হচ্ছে ব্যাপ্তিসূচক বা অভিব্যাপক স্থানাধিকরণ, তিন নম্বর হচ্ছে বৈষয়িক বা বিষয়াধিকরণ। এবার আমরা আলোচনা করব যে ঐকদেশিক ঐকদেশিক স্থানাধিকরণ কাকে বলে। ঐকদেশিক স্থানাধিকরণ হলো যদি অধিকরণ কারকে কারকটি সমগ্র স্থান জুড়ে যদি সম্পন্ন না হয়, কোনো একটা নির্দিষ্ট স্থান জুড়ে সম্পন্ন হয়, তখন তাকে বলা হয় ঐকদেশিক স্থানাধিকরণ। যেমন পুকুরে মাছ আছে, পুকুরের মধ্যে মাছটা একটা নির্দিষ্ট জায়গা জুড়ে আছে, এখানে পুকুরে হলো ঐকদেশিক স্থানাধিকরণ। বা যদি বলা হয় কলকাতায় চিড়িয়াখানা আছে, পুরো কলকাতা জুড়ে চিড়িয়াখানাটা নেই, চিড়িয়াখানাটা কলকাতা একটা নির্দিষ্ট জায়গায় আছে, তাহলে এটি হলো ঐকদেশিক স্থানাধিকরণ। এবার আমরা আলোচনা করব ব্যাপ্তিসূচক বা অভিব্যাপক স্থানাধিকরণ। যখন ক্রিয়াটি সমগ্র স্থান জুড়ে সম্পন্ন হবে তখন সেটি হলো ব্যাপ্তিসূচক বা অভিব্যাপক অধিকরণ, ব্যাপ্তিসূচক বা অভিব্যাপক অধিকরণ কারক। যেমন পুকুরে জল আছে, পুকুরের মধ্যে জলটি সমগ্র এলাকা জুড়ে আছে, তাহলে পুকুরে হলো ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ। বা যদি বলা হয় তিলে তেল আছে, এই উদাহরণটিতেও তিলে তেল আছে, এখানে আছে কি আগে তিলের মধ্যে তেলটা সমগ্র স্থান জুড়েই আছে, তাহলে এটি হলো ব্যাপ্তিসূচক বা অভিব্যাপক স্থানাধিকর স্থানাধিকরণ। এবার সর্বশেষ যে প্রকারভেদ সেটা হচ্ছে বৈষয়িক বা বিষয়াধিকরণ। যদি কোনো একটা নির্দিষ্ট বিষয় কোনো একটা নির্দিষ্ট বিষয় এর উপর ক্রিয়াটি সম্পন্ন হয় তখন তাকে বলা হয় বৈষয়িক বা বিষয়াধিকরণ। যেমন সুমন বাংলায় পণ্ডিত, এখানে সুমন বাংলা বাংলায় বাংলা বিষয়ে একটা নির্দিষ্ট বিষয়ে এসে সুপণ্ডিত। ঠিক সেই রকম আরেকটি উদাহরণ হলো রাজেশ গণিতে কাঁচা, অর্থাৎ গণিত বিষয়ে এসে কাঁচা, অর্থাৎ গণিতে হলো বিষয়াধিকরণ। এটি হলো বিষয়াধিকরণের উদাহরণ। তাহলে ক্লাসটা এখানেই শেষ হলো। আর যাদের ক্লাসটি ভালো লাগবে বা লেগেছে, যাদের ক্লাসটি ভালো লেগেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন, এবং যারা পুরাতন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং কমেন্ট সেকশনে উল্লেখ করবে আপনারা আরও কী ধরনের ভিডিও চান। আমার ডেসক্রিপশন এর মধ্যে ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাবেন বিভিন্ন রকম শিক্ষা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।